প্রাচীন রোমে একটা অত্যন্ত বিখ্যাত প্রবাদ ছিল, সি উইস পাকেম পারাবেলাম, যদি শান্তি চাও তবে যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এ আবার কেমন কথা, শান্তি আর যুদ্ধ তো পরস্পর সাংঘর্ষিক দুইটা শব্দ। কিন্তু যদি আমরা ইতিহাস ভালোভাবে পর্যবেক্ষণ করি, সভ্যতার ইতিহাসে বারংবার দেখা যাবে শোষক যখন শোষণ করতে করতে শোষিতের পিঠ দেয়ালে ঠেকিয়ে ফেলে, তারপরও প্রতিরোধের আগুন না জ্বলে, তারপরও প্রতিবাদ না আসে, শোষকের দম্ভ তখন আকাশচুম্বী হয়। শোষক তখন বুঝতে পারে যা খুশি তা করলেও আমার কিচ্ছু হবে না, যতক্ষণ না পর্যন্ত কেউ একজন প্রতিবাদ করে আর বলে যে আমরা একটি ফুলকে বাঁচানোর জন্য যুদ্ধ করি। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের বিতর্কের বিষয় হচ্ছে মধ্যপ্রাচ্যের শান্তির জন্য ইরান ইসরায়েল যুদ্ধ অপরিহার্য। আমরা পক্ষে অবস্থান করছি। শুরুতেই চলে যাই সংজ্ঞায়নে। মধ্যপ্রাচ্য বলতে আমরা সেই ভূরাজনৈতিক অঞ্চলকে বোঝাচ্ছি যেটা দক্ষিণ পশ্চিম এশিয়া এবং উত্তর পূর্ব আফ্রিকার মধ্যে সতেরোটি দেশ নিয়ে গঠিত, যার মধ্যে ইরান ও ইসরায়েলও অন্তর্ভুক্ত। শান্তি বলতে আমরা কি বোঝাচ্ছি? শান্তি বলতে আমরা বোঝাচ্ছি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের নাগরিকদের জীবনমান, মানবাধিকার, সাম্য, সার্বভৌমত্ব ইত্যাদি যে অধিকারগুলো আছে, সেই অধিকারগুলোর জন্য বর্তমানে যে অবস্থা বিদ্যমান তার চেয়ে উন্নত অবস্থা বিদ্যমান থাকে কিনা। অর্থাৎ শান্তি এখানে একটা আপেক্ষিক উন্নতিকে নির্দেশ করছে। আমরা বলছি না রূপকথার গল্পের মতো যে শান্তি মানে একটি ফুলও ঝরবে না, একটি বুলেটও যাবে না, একটি শিশুও মরবে না। ওরকম শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ওটা আজকে আমাদের বিতর্কের উদ্দেশ্যও নয়। যুদ্ধ বলতে আমরা বোঝাচ্ছি ইরান এবং ইসরায়েলের মধ্যে পূর্ণ মাত্রার সামরিক সংঘাতকে, যেই সামরিক সংঘাতের পূর্বে তারা ঘোষণা দেয় এবং ঘোষণা দিয়ে সামরিক সংঘাতে লিপ্ত হয়। অর্থাৎ ছায়াযুদ্ধকে এখানে আমাদের মূল যুদ্ধের সংজ্ঞায়নের মধ্যে আনা হচ্ছে না। অপরিহার্য বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা বোঝাচ্ছি আমরা যে আপেক্ষিক শান্তির অবস্থার উন্নতির কথা বললাম সেটা যুদ্ধ ছাড়া অর্জন করা সম্ভব নয়। অর্থাৎ বিপক্ষ দলকে দেখিয়ে যেতে হবে যে যুদ্ধ ছাড়া অন্য কোনো উপায় আছে যার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের বর্তমান চলমান সংকটকে নিরসন করা যায়, বর্তমান অবস্থাকে উন্নত করা যায়। আমরা আমাদের সমস্ত যুক্তি উপস্থাপন করব তিনটি আঙ্গিকে। প্রথম আঙ্গিকে আমরা দেখাবো মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থায় কিভাবে ছায়াযুদ্ধ আর ভূরাজনীতির কারণে মধ্যপ্রাচ্য বারবার রক্তাক্ত হচ্ছে, অবস্থা কিভাবে দিনকে দিন খারাপ হচ্ছে এবং কিভাবে এই ধারাবাহিকতা চলতে থাকবে যদি না একটা সরাসরি সামরিক সংঘাত শুরু হয়। দ্বিতীয় আঙ্গিকে আমরা দেখাবো যে কেন এটা ইরান ইসরায়েল যুদ্ধের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। ইসরায়েলকে কোনো একটা দাঁত ভাঙা জবাব দিতে হলে ভূরাজনৈতিক বিভিন্ন উপাদান বিবেচনায় এখনই কেন মোক্ষম সময়, যুদ্ধনীতির ভাষায় অপটিমাম টাইম, সেটা আমরা প্রমাণ করে যাব। তৃতীয় আঙ্গিকে আমরা দেখাবো যুদ্ধের সমস্ত সম্ভাব্য পরিণতিতে চূড়ান্ত ফলাফল হিসেবে কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়, যদিও তার আগে কিছু সাময়িক সংঘাত থাকে, রক্তক্ষয় থাকে, প্রাণহানি থাকে, যুদ্ধ বর্বর ভয়ঙ্কর, কিন্তু যুদ্ধ শেষে শান্তি প্রতিষ্ঠিত হবে, এটা আমরা দেখিয়ে যাব। প্রথম আঙ্গিকের ব্যাখ্যায় চলে যাই। ছায়াযুদ্ধের কথা যদি চিন্তা করি, মধ্যপ্রাচ্য এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে রক্তাক্ত অঞ্চলগুলোর একটা। উনিশশো ছিয়াশি সালের পর থেকে লেবাননে হিজবুল্লাহ, দুই হাজার পনেরো সালে ইয়েমেনে হুথিদের উত্থান, সিরিয়ায় ন্যাশনাল ডিফেন্স ফোর্স বা এনডিএফ এবং ইরাকে পিএমএফ এর উত্থান, এই সব কিছুর মধ্য দিয়ে ছায়াযুদ্ধকে অর্থায়ন করা হয়েছে। এই ছায়াযুদ্ধের ফলে কি হচ্ছে, আমাদের কিন্তু মনে হয় না যে ছায়াযুদ্ধ অনেক ক্ষতিকর, কারণ এটা একটানা চলতে থাকে, ধারাবাহিকভাবে চলে এবং আমরা এর ভয়াবহতাটা টের পাই না। কিন্তু টের না পেলে ভয়াবহতা যে আসলে থাকে না এমনটা কিন্তু নয়। আমরা যদি লক্ষ্য করি, দুই হাজার এগারো সালের পর সিরিয়াতে পাঁচ লাখ মানুষ মারা গেছে এই ছায়াযুদ্ধের সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে। ইয়েমেনে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে দীর্ঘায়িত দুর্ভিক্ষ চলছে। সেই দুর্ভিক্ষের ফলে সাতাইশ মিলিয়ন শিশু অপুষ্টিতে ভোগে, পঁয়তাল্লিশ মিলিয়ন শিশু স্কুলে যেতে পারে না, আটানব্বই মিলিয়ন বা এক আটানব্বই মিলিয়ন শিশু যে কোনো ধরনের মেডিকেল ইমার্জেন্সিতে আছে। অর্থাৎ আমরা দেখছি ছায়াযুদ্ধের কারণে মধ্যপ্রাচ্য রক্তাক্ত হয়, আর্থিক এবং নানা ধরনের ক্ষয়ক্ষতি হয়। আমরা বিশ্বাস করি ইরান আর ইসরায়েলের মধ্যে যদি একটা পূর্ণমাত্রার যুদ্ধ হয়, যেখানে দুই পক্ষ একজন আরেকজনকে দেখে নিচ্ছে, শুধুমাত্র তারপরই আমরা একটা স্থায়ী সমঝোতার অবস্থায় পৌঁছাতে পারবো, যেটা হেজেমনিক স্ট্যাবিলিটি থিওরির মাধ্যমে প্রমাণ করা হয়। আমার দ্বিতীয় বক্তা এসে সেটা দেখিয়ে দিয়ে যাবেন। দ্বিতীয়ত আমরা দেখাবো কেন এইটা সবচেয়ে উপযুক্ত সময়। উপযুক্ত সময় কারণ নভেম্বরের পাঁচ তারিখে আমেরিকা একটা নির্বাচন আছে। নির্বাচন পূর্ববর্তী জরিপে দেখা গেছে রিপাবলিকানদের জেতার একটা বড় সম্ভাবনা। ইসরায়েলকে যদি দাঁত ভাঙা জবাব দিতে হয়, প্রতিহত করতে হয়, এটাই ভূরাজনৈতিক বিবেচনায় সবচেয়ে মোক্ষম মুহূর্ত ইসরায়েলকে একটা জবাব দেওয়ার, যেই জবাবের পর তারা কিছুটা হলেও সংযম প্রদর্শন করতে বাধ্য হবে। সুতরাং আমরা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যের শান্তির জন্য ইরান ইসরায়েল যুদ্ধ অপরিহার্য। আমার পরবর্তী বক্তারা এসে পরবর্তী আঙ্গিকগুলোতে বিতর্ক উপস্থাপন করবেন। ধন্যবাদ সবাইকে।